Hello friend, good afternoon. কেমন আছে সবাই? আশা করি খুব ভালো আছো। আমি বাবার বাড়িতে বেড়াতে এসেছি। তা এসেছি গতকাল। আজকে আমরা একটা জায়গায় যাব, সেটা হচ্ছে আমার মামার বাড়িতে যাব। মানে আমার দিদার একটু শরীরটা ভালো না, তা মা দেখতে যাবে। তাই ভাবলাম যে আমিও যাই, একটু দেখে আসি দিদাকে, অনেকদিন দেখা হয়নি। তাই রেডি হয়ে নিয়েছি। এখন দুপুর প্রায় 2টো বেজে গেছে। তা খাওয়া দাওয়া সব হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে, রেডি হয়ে নিয়েছি। চুড়িদারই পরে যাচ্ছি, কারণ শীতের মধ্যে প্রচণ্ড ঠান্ডা, আমাদের এইদিকে ঠান্ডা পড়েছে। সেই জন্য ভাবলাম যে রেডি হয়ে নিয়েই এখন বেরোবো। আর যাব হচ্ছে আমার ছেলে, আমি, আমার মা, ছোটদা, ছোটো বৌদি, এই কয়জনই যাব। আর তোমাদের দাদাভাই তো আসেনি, মানে আমাকে দিয়ে ও, তোমাদের দাদাভাই আসেনি, আমরা এই কয়জনাই যাব। তা যাই, আর যাওয়ার সময় সবটাই তোমাদেরকে শেয়ার করব, মানে ওখানকার জায়গাটা কেমন, ঠিক আমরা কিভাবে যাচ্ছি সবটাই তোমাদেরকে দেখাবো। এই দেখো ছেলে, এই যে ছেলে রেডি হয়ে নিয়েছে। আর এইটা দেখো ওর বোনেরটা, এই যে বোনের জিনিস পরেছে। এটা মাথায় খুব বদমাইশি করে, এই যে। আর সবাইকে দেখাচ্ছি আমি। এখন আমি নিচে যাচ্ছি, তা দেখি বৌদি রেডি হয়েছে কিনা, দাদা রেডি হয়েছে কিনা, মা রেডি হয়েছে কিনা, সবাইকে দেখাবো। এই ছাদের থেকে এখন নামছি। ওই রেডি? ওরে বাবা, নেল পালিশ পরছে দেখো। এই যে আমার বৌদি সেজেছে, একটু তাকাও তাকাও। নেল পালিশ পরছে এখন। আমার পরা হয়নি, মানে পরেছিলাম, ওই যে উঠে গেছে হালকা, থাক। দেখি মা কি করছে। মা রেডি? এই যে মা রেডি। সব যা ঠান্ডা, সব আমরা শীতের পোশাক পরে নিয়েছি, রেডি হয়ে গেছে। যখন বেরোবো তখন আবার তোমাদের সামনে আসছি।
আমরা কিন্তু এবার পুরোপুরি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। মা দেখো আগে দাঁড়িয়ে রয়েছে, তারপরে ছেলে আর আমিও যাচ্ছি, আর আমাদের পিছনে কিন্তু দাদা বৌদিও আসছে। তা বাড়ির থেকে বেরিয়েই আমাদের বাড়ির সামনে রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে যাচ্ছি। আর সামনে দেখো প্রচুর লোকজন দাঁড়িয়ে আছে, কারণ এখানে না একটা জেঠু মারা গেছে। তা আমরা যাওয়ার পথেই শুনি যে উনি মারা গেছে, অসুস্থ ছিল। তা খুবই খারাপ লাগছিল। তা তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি আর আমাদের বাজারে কিন্তু চলে এসেছি। এখান থেকেই কিন্তু আমরা গাড়িতে করে যাব। তা ভাবলাম যে টোটো ভাড়া করে নিই, কারণ মামার বাড়িতে যাব, ওখানে তো আমরা থাকবো না, কিছুক্ষণ থেকেই আবার চলে আসব। সেই জন্য কিন্তু টোটো গাড়ি ভাড়া করে নিলাম। আর এমনি গাড়িতে যেতে গেলে কিন্তু আমাদের দুটো তিনটে গাড়ি পাল্টে তারপরে যেতে হবে, সেই জন্য আমরা টোটো ভাড়া করে নিয়েছি। তা দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, মাঠের মাঝখান দিয়ে রাস্তা।
ওইদিকে দেখাতে হবে না তো, পরে আবার দেখাবো। দেখো না, আমার দিকে করো, দেখাচ্ছে।
হুম।
আমরা হচ্ছে মামার বাড়ি যাবো বলে চলে এসেছি, হাফ রাস্তায় এসেছি। এখানে একটা মেলা বসে, মেলাটাই আমরা আসার সময় ঘুরবো। তা এখন দেখো মেলার থেকে ছোটদা, মা, তারপর আমার ছেলে নেমে গেছে খাবার কিনবে। এখানে দেখো জিলাপি সবকিছু আছে, কৃষি কেন্দ্র, মিষ্টি আছে। এই বাবু এদিকে আয়।
মামার বাড়ি যাচ্ছি বলে মা দেখো দিদার জন্য হচ্ছে জিলাপি আর মিষ্টি কিনে নিল। আর এখানে কিন্তু একটা প্রচুর বড় মেলা বসেছে, আমরা কিন্তু আসার সময় মেলাটাই ঘুরবো। তারপরে দেখো দিদা বাড়ি চলে গেছি, আর গিয়েই কিন্তু দিদার সাথে কথা বলে নিলাম। আর তোমাদেরকে একজনকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার একটা মাসি। তা মাসিটাকে দেখে তোমরা বুঝতেই পারছো যে মাসিটার পরিস্থিতি কেমন। ঠিক ভগবান তাকে এভাবেই সৃষ্টি করেছে, আর তার জীবনে প্রচুর কষ্ট। সে লোক সমাজে হাস্যকর একটি ব্যাপার, মানে খুবই খারাপ লাগে। কোথাও যেতে পারে না, সারাক্ষণ বাড়িতেই থাকতে হয়। কারণ তোমরা বুঝতেই পারছো এরকম মানুষ যদি রাস্তাঘাটে দেখে লোক হাসাহাসি করে, তামাশা করে, কিন্তু কি করবে, ভগবান তাকে এভাবে সৃষ্টি করেছে, তাকে এই নিয়েই সারা জীবনটা বাঁচতে হবে। তা আমার দিদা আর এই মাসি কিন্তু এই ঘরেই থাকে। আর দিদার একটা ছোট্ট দোকান আছে মুদিখানার, সে সারাদিন এই দোকান নিয়েই ব্যস্ত থাকে, কারণ বয়স্ক মহিলা, দাদু নেই, দাদু মারা গেছে অনেক দিন আগেই। তা দেখো আমার ছেলেকে নিয়ে কেমন দিদা ইয়ার্কি করছে। তা আমি একটু কথা বলে নিলাম, বলছে যে তোর বর আসেনি কেন? আমি বললাম যে কয়েকদিন পর আমরা আবার একসাথে এসে ঘুরে যাব, এটাই বলছিলাম।
এটা হচ্ছে ছোট মামার ঘর। ছোট মামারা কেউ বাড়ি নেই 2 বছর ধরে, সব বাইরে গেছে। মামা মামি, মামার ছেলে আর মেয়েটার তো বিয়ে হয়ে গেছে। তা ওদের বাড়ি ঘর দেখো কেউ নেই বলে কেমন অবস্থা। বা এসে সব বাড়ি ঘর ঠিক করবে, প্লাস্টার করবে, রং করবে। এইদিকে জায়গা আছে, এইটাই আবার এখানটা একটা উনুন রয়েছে।
মামা নাকি এখানটা আগে কাজ করতো, উনুন ছিল না, নতুন করেছে।
ও এখানে মামা আগে কাঠের, মামা কাঠের কাজ করে, এখানে এসব কাজ করতো। আর এটা বড় মামাদের ঘর, বড় মামাদের ঘরে এখনো যায়নি। এখানে কি কি গাছ আছে দেখি লঙ্কা হচ্ছে। বড় মামিদের ঘরে যাচ্ছি এখন, মা মিষ্টি জিলাপি দিতে যাচ্ছে। দেখো অন্ধকার।
চা বানাচ্ছে উনুনে।
এটা হচ্ছে বড় মামিদের ঘর। তা বড় মামিদের ঘরে একটু চলে আসলাম আমরা দেখা করতে। আর ঘরেতে টিভি চলছে, তা একটুখানি বসেই আবার বাইরের দিকে চলে আসলাম। আর বাইরে দেখো খুব সুন্দর একটা কাগজ ফুল গাছ আছে, খুব সুন্দর ফুল ফুটেছে। তারপরে দেখো মা হচ্ছে দিদার ঘরে চলে এসছে আর প্রচুর সবজি দিয়েছে, কারণ আমার মামার বাড়ির ওখানে না খুব সুন্দর মাঠ আছে। যেহেতু আমি তোমাদেরকে দেখাতে পারিনি, বেশিক্ষণ ছিলাম না, অন্য সময় যখন যাব ওখানকারের মাঠ তোমাদের ঘুরে দেখাবো। সবজি ক্ষেত শুধু, মানে বিভিন্ন রকমের সবজি যা পাওয়া যায়। তা কিছু সবজি দিদার ঘরে ছিল, সেগুলোই দিয়ে দিল। তারপরে দেখো একটা বড় সাইজের কুমড়ো দিদা বলছে নিয়ে যেতে। মা বলছে তো এত বড় কুমড়ো তো নিয়ে যেতে পারবো না, তাহলে অর্ধেক নিয়ে যাই। তাই বৌদি কাটছিল আর মা আবার দেখিয়ে দিচ্ছিল। তা দেখো এক ফালি কিন্তু নিয়ে এসছে বাড়িতে, আর কুমড়োটা খুব মিষ্টি ছিল কিন্তু। তা বৌদি কেটে নিচ্ছে, যেহেতু এতটা বড় কুমড়ো না, তা আনতে তো একটু অসুবিধা হবে, সেই জন্য কেটে নিয়ে আসছে। তারপরে কিন্তু দিদার যে দোকানটা আছে ওটা হচ্ছে মুদিখানার দোকান। দোকানে কিন্তু সমস্ত রকম সব কিছুই আছে। তা মা গিয়ে আবার কিছু জিনিস নিল, মানে দিদা জোর করেই দিল যে কিছু লাগলে নিয়ে যা, নিয়ে যা, মায়ের মন, মেয়েকে তো দেবেই। তারপরে আমাদেরকে খাওয়ার জন্য বারবার অনেক কিছু বলছিল, তা সবাই কিন্তু একটা করে কেক খেয়ে নিয়েছি। তারপরে জল টল খেয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর আসার পথে যেই মেলাটা তোমাদেরকে বলেছিলাম দেখাবো, সেই মেলায় চলে এসেছি। আর তখন কিন্তু বিকাল বিকাল ছিল, সেই জন্য বেশি ভিড় হয়নি। তারপরে দেখো মেলায় কিন্তু আমরা অনেক কিছু কেনাকাটা করেছি, কারণ এই মেলাটায় সব জিনিস পাওয়া যায়, মানে এমন কোনো জিনিস নেই যে এই মেলাতে পাওয়া যায় না। প্রচুর বড় মেলা। আর সমস্ত কিছু কিন্তু আমি ভিডিও করে দেখাইনি, কারণ দেখাতে গেলে কিন্তু ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে, সেই জন্য আর দেখাইনি। যেটুখানি পেরেছি সেটুখানি তোমাদেরকে দেখিয়েছি। এখানে দেখো খুব সুন্দর সুন্দর পেঁচা, এত ভালো লাগছে দেখতে, কিন্তু দামটাও অনেক। আর এদিকে কিন্তু ছেলেকে নিয়ে গেছি, ছেলে শুধু এটা দাও ওটা দাও এটা দাও, মানে কেনার জন্য ব্যস্ত। তা কিনেছে, টাকা কিনেছে, টাকা কিনেছে ছেলে। আর হচ্ছে বন্দুক ফাটিয়েছিল, এটা আর আমার ভিডিও করা হয়নি। আর অনেক কিছু কিনেছি, সেগুলোও আর তোমাদেরকে দেখাতে পারিনি। আর সন্ধে সন্ধে লেগে গেছে পুরো। আমরা যেহেতু আবার বাড়ি যাব, অনেকটা পথ, তা সেই জন্য কিন্তু মেলায় তাড়াতাড়ি করে আমরা ঘুরে সব জিনিসপত্র কিনে নিয়েছি। আর যেটা তোমাদেরকে বলছিলাম আমার ওই মাসিটার কথা, সত্যি মানে ভগবান এক একজনার জীবন এক এক রকম করে সৃষ্টি করে। তা আমার ওই মাসিটাকে দেখে আমার খুবই খারাপ লাগে। সে মানে জীবনে কোনো সুখ শান্তি আনন্দ উপভোগ কিছুই করতে পারলো না, সারাটা জীবন একা একাই থেকে গেল। আর খুবই কষ্টের জীবন তার।
কি আর বলবো, কপালে যা লেখা আছে সেটাই হবে। তা দেখো তোমাদেরকে কি বড় বড় সাইজের মিষ্টি দেখাচ্ছি। এই মিষ্টি কিন্তু একমাত্র এই মেলায় পাওয়া যায়। এটা হচ্ছে ধর্মতলার মেলা। এই মেলায় বিভিন্ন সাইজের বড় বড় মিষ্টি পাওয়া যায়। এই মিষ্টিগুলোর নাম হচ্ছে নোড়া মিষ্টি, মানে শিল নোড়ায় বাটনা করো জানো তো, সেই নোড়া মিষ্টি বলে, এটার নাম বিখ্যাত। এই মেলায় এই মিষ্টির জন্যই কিন্তু বিখ্যাত। আর এক একটা মিষ্টির দাম হচ্ছে 500 টাকা, 1000 টাকা, 1200 টাকা দামের মিষ্টি পর্যন্ত এখানে পাওয়া যায়, এক পিস মিষ্টির দাম। তা আমরা কিন্তু যাওয়ার সময় দিদার জন্য মিষ্টি নিয়ে গেছিলাম 2 পিস, আর আমরা কিন্তু আসার সময়ও মিষ্টি কিনে নিয়ে এসেছি আমাদের জন্য 2 পিস, কারণ মিষ্টির প্রচণ্ড দাম, আর একটা মিষ্টি তো একা কেউ খেতে পারবে না, মানে এত বড় বড় মিষ্টি। তোমাদের দেখে এরকম মনে হচ্ছে, সামনের থেকে কিন্তু প্রচুর বড়। তা দেখো এই যে আমরা মিষ্টি কিনে নিয়েছি, আমরা কিন্তু বেশি বড় সাইজের কিনিনি, কারণ বড় সাইজের মিষ্টি প্রচুর দাম। আমরা ওই 100 টাকা দামের পিস ওই মিষ্টি নিয়ে এসেছি। তারপরে দেখো আর বড় বড় সাইজের মিষ্টি রয়েছে, সেগুলোও তোমাদেরকে দেখালাম। আর এই মেলায় যে যাবে তারা তো মিষ্টি খাবেই। তা আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, বাই।